আল্লাহ পাক কোরআনে যেখানেই নামাজের কথা বলেছেন সেখানেই যাকাতের কথা বলেছেন, ঠিক কি না? আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত। এখন কথা হলো, যাকাত তো আর সবের উপর ফরজ না, আমরা নামাজও পড়বো কিন্তু আল্লাহর রাস্তায় দেব না। যারা যাদের উপর যাকাত ফরজ না তারা সাদকা করবেন, তারা দান করবেন, ঠিক কি না? অনেকে আছে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে কিন্তু আল্লাহর রাস্তায় দিতে চায় না, এটা কিন্তু হবে না। কাল কিয়ামতের দিন যখন দুই দল, একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে, জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা কেন জাহান্নামে আসলা? জাহান্নামীরা বলবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজ পড়ি নাই এই জন্য জাহান্নামে এসেছি। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর আল্লাহর রাস্তায় খাওয়াই নাই, আল্লাহর রাস্তায় খাওয়াই নাই। ও মুসলমান, আপনায় খাইতে বসছেন, কোন একজন ফকির আসছে, কোন একজন মিসকিন আসছে, যে দূর পারেন খাওয়াই দিবেন, রাগ করা যাবে না, সে আল্লাহর মেহমান। আপনাকে আল্লাহ ধনী বানিয়েছে, ওই বেটারে গরিব বানাইছে। আল্লাহ যদি উল্টা করতেন আপনি কি করতেন? আল্লাহ যদি আপনাকে গরিব বানায়, ওই বেটাকে ধনী করতেন, আপনি কিছু করতে পারতেন? এই জন্য এগুলো করা যাবে না। হাদিসের মধ্যে আসছে, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ু খায়রুন ফিল ইসলাম, ইসলামের মধ্যে ভালো কাজ কোনটা? আল্লাহর নবী বলছেন, কালা তুতইমুত তাম, মানুষের খাওয়াইবা। সুবহানাল্লাহ। এখানে মাদ্রাসা আবাসিক আছে, এই মাদ্রাসায় অনেক ছাত্ররা খাওয়া দাওয়া করছে, শিক্ষকরা খাওয়া দাওয়া করছে, এখানে একটা ফান্ডের প্রয়োজন আছে। সব সময় আপনারা চেষ্টা করবেন একটা ফান্ডকে যোগান দেওয়ার জন্য। কথা কি বুঝে আসছে? শুনেন, মানুষকে খাওয়ানো ইসলামের মধ্যে একটা বড় ধরনের সওয়াব। এখন কিভাবে খাওয়াবেন? এই যে আজকে এখানে কালেকশন হলো, শুনলাম অনেকে দান করেছেন, কিন্তু এটা কি আপনি জানেন? হাদিসের মধ্যে আসছে, এক সাহাবী যুবক নবীজির কাছে আসছে, এসে নবীজির কাছে বলছে, হে নবী, আমার মা মারা গেছে, মা মারা গেছে। আমার বিশ্বাস মা অসুস্থ হইয়া যখন মারা যায় তখন জবানে কথা বলতে পারে নাই। আমার বিশ্বাস আমার মা যদি জবানে কথা বলতে পারতেন তাহলে ইসলামের পথে কিছু দান করে যেতেন। ঠিক কিনা বলেন? ইসলামের রাস্তায় কিছু দান করে যেতেন, আমার বিশ্বাস। নবীজিকে এই কথাটা বলছে। আমার নবীজিকে এই কথাটা বলার পর ওই যুবক এখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো দান করতে পারলেন না, ইন সাদ্দাকতু আনহা, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় এখন দান করি, ফাহাল্লাহ আজরুন, এর প্রতিফল, এর বিনিময় কি আমার মা বাবা কবর থেকে পাবে? আল্লাহ রাসূল বলছেন কালা না, হ্যাঁ অবশ্যই পাবে। জোরে বলি আলহামদুলিল্লাহ। এখন আপনি চিন্তা করেন, আপনি আপনার কি দিলেন না দিলেন আজকে আমি জানি না, তবে আমি মনে করি প্রত্যেকটা মানুষ যাদের মা যাদের বাবা কবরে শুয়ে আছেন, আপনাদের উচিত তাদের জায়গা জমি কি তারা কবরে নিয়ে গেছে? নেয় নাই। আপনাদের প্রত্যেকের উচিত মা বাবাকে কবর আযাব থেকে মুক্ত করা। সেটা কিভাবে করবেন? আপনি, আল্লাহ নবী বলছেন, যদি বাপ মার পক্ষ থেকে কিছু দান করা হয় তাহলে এর উসিলায় আল্লাহ পাক ওই কবরবাসীকে মাফ করতে পারেন। এখন তাদের বাড়ি আপনি ভোগ করছেন, তাদের বাপ মার জায়গা জমি ভোগ করছেন, মায়ের হক ভোগ করছেন, আপনার উচিত হলো, আপনার দায়িত্ব হলো বাপ মার উপর কিছু দান করে দেয়া। এখন এই যে মাদ্রাসা, একটা নিয়ত করে ফেলতে পারেন যে ঠিক আছে, আমি প্রত্যেক মাসে বা দুই মাসে বা তিন মাসে এক বস্তা করে চাউল এই মাদ্রাসায় দেব, আল্লাহর রাস্তায় দান করব। আপনি যদি এই নিয়তটা করে ফেলেন, এই নিয়তটা যদি করে ফেলেন, দেখেন আমাদের মধ্যে একটা নিয়ত থাকলে ওই নিয়তের সময় যদি সব সময় দিয়ে যান, একদিন হয়তো আপনি থাকবেন না, কবরে চলে যাবেন। কিন্তু আপনি তো এখন যে লোক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তার তো আর দেওয়ার প্রশ্ন আসে না, কিন্তু ওই সওয়াবটা আপনার আমলনামার মধ্যে লেখা হইতেই থাকবে। এই জন্য চেষ্টা করবেন, এই ছাত্ররা লেখাপড়া করছে, কোরআন হাফেজ হচ্ছে, কোরআন শরীফ মুখস্থ করছে, আল্লাহর কালাম মুখস্থ করছে, কত সৌভাগ্যবান জিনিস এখানে কিছু সৎকার করার জন্য, কিছু দান করার জন্য। এক মন, দুই মন, আধ মন, এক বস্তা, দুই বস্তা, এভাবে করে আপনার যদি এক মাসে প্রতি মাসে এরকম করে মাদ্রাসা দিয়ে যান, মাদ্রাসার অন্তপক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা চলতেই থাকবে, ঠিক কিনা? হাদিসের মধ্যে আসছে জান্নাতের দরজা কয়টা? ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবা, জান্নাতের দরজা হলো কয়টা? আটটা। একটা দরজার উপর দিয়ে লেখা আছে বাবু সাদাকা, বাবু সাদাকা। জিজ্ঞেস করা হলো এই বাবু সাদকা দিয়া, এই দরজা দিয়ে কারা ঢুকবে? তখন বলা হয়েছে, হাদিসের মধ্যে আসছে, এই দুনিয়াতে যারা আল্লাহর রাস্তায় সাদকা করেছে, আল্লাহর রাস্তায় দান করেছে, তারা কাল কিয়ামতের দিন এই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এখন আমরা তো সাধারণত কালেকশন টালেকশন এগুলো করি না, আপনাদেরকে বলে দিলাম, আপনার যে যেদ্দুর পারেন, কেউ এক বস্তা, কেউ আধ বস্তা, কেউ এক মন, কেউ দুই মন, এভাবে করে নিয়ত করে ফেলবেন যে আমি মাদ্রাসায়, এই আবাসিক মাদ্রাসায় আমি দান করব, বাল বাচ্চারা খাবে, ছাত্ররা খাবে। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আপনার এলাকার মানুষ যদি সহযোগিতা করেন, আপনাদের জন্য আপনাদের জন্য দিবেন একজন, কিন্তু এখানে বিশাল উপকার হয়ে যাবে, ঠিক কি না? এরকম একটা চেষ্টা করবেন সবাই যেন শরীক হন মাদ্রাসায় এরকম দান করে। আলহামদুলিল্লাহ বলুন।